আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি বাইলা মাছ ভুনা করছি কিভাবে। তো বাইলা মাছটা আমি কেটে নিছি, আসলে আমি কাটতে পারি না, আমার পিঠে ব্যথা, তো আমি খালারে দিয়ে কাটাই নিছি। এই যে এগুলি দেশি বাইলা মাছ, এগুলি খেতে কিন্তু অনেক মজা কিন্তু এই বাইলা মাছগুলি। তারপরে বাইলা মাছের মাথাগুলি ফালাই দিছে। তারপর আমি এটাকে কিন্তু হাতে মাখায়া রান্না করব। একবারও খোঁচন ব্যবহার করব না, শুধু ফ্রাই প্যানটা নেড়ে নেড়ে দিব। তো বাইলা মাছ দিছি, তারপরে তেল দিছি, দিয়ে তারপরে এখানে পেঁয়াজ কুচি দিলাম, তারপর এখানে আমি টমেটো দিয়ে দিলাম, তারপর আমি এখানে কাঁচামরিচ দিলাম, তারপরে একে একে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ একসাথে দিয়ে একটু আদা রসুন পেস্ট এই যে দিয়ে দিলাম। দিয়ে তারপরে একসাথে আমি সুন্দর করে হাত দিয়ে এটাকে মাখায়া নিব। ভালোভাবে হাত দিয়ে মাখায়া তারপরে আমি একবার পানি দিয়ে দিব। পানি দিয়ে তো চুলায় দিয়ে আমি কষায় নিব, একটু কষায় নিয়ে পরে আবার একটুখানি পানি দিয়ে ধনিয়া পাতা দিয়ে তারপর আমি এটাকে নামিয়ে নিব। আমি এটার মধ্যে একবারের জন্য খোঁচন ব্যবহার করি নেই, কারণ বাইলা মাছটা এমনিতেই তো নরম মাছ, এটা যদি খোঁচন ব্যবহার করি মাছটা ভেঙে যাবে। তো যার কারণে আমার একটা মাছও ভাঙে নেই, আমি খালি ফ্রাই প্যানটা নেড়ে নেড়ে দিছি, তারপরে মাছটা বোনা করে ফেলছি আর কি। এই মাছটা কিন্তু অনেক মজা, অনেক মজা। আরও আমি রান্না করছি, কিন্তু সব কিছুর ভিডিও দেখানো যায় না, অনেক কষ্ট হয়ে যায়, এজন্য একটা একটা রেসিপি আর কি দেখায় আর কি রান্নার। তা আসলে আমার অন্যান্য মানে স্ন্যাক্স আইটেম যেমন চিকেন ফ্রাই বা অন্যান্য অনেক কিছু যদি আমি তৈরি করি আর কি, ইয়া চাইনিজ খাবার, ওগুলির চাইতে আমার দেশীয় খাবারগুলিতে আমার ভিউ হয় বেশি। তো এই যে আমি বাইলা মাছটাতে সুন্দর করে মাখায়া পানি দিয়ে দিলাম, এবার আমি চুলায় বসায় দিলাম। তারপর যখন উতরায়া যাবে তখন আমি এটাকে ঢাকনা দিয়ে দিব। এই যে উতরানো পর্যন্ত আমি চুলাটা কিন্তু একদম বাড়ায়া দিছি, এই যে উতরায়া গেছে, এবার আমি ঢাকনা দিয়ে ডেকে দিব। কিন্তু এই যে আমি একবারও কিন্তু খোঁচন ব্যবহার করিনি, কারণ মাছ যত নাড়াচাড়া করবে ইয়া করবে মাছ ভেঙে যায়, এজন্য আমি একবারও খোঁচন লাগাই নেই, আমি শুধু ফ্রাই প্যানটা নেড়ে নেড়ে দিচ্ছি। এই মাছটা খেতে এত মজা হয়েছে, খুবই মজা এই দেশি বাইলা মাছটা। এই পোড়া পুরা রোজায় আসলে আমাদের সব গুঁড়া মাছে আনা হয়েছে, বড় মাছ একদমই কম, মানে শোল মাছ, কোনোদিন শোল মাছ রান্না করি, বোয়াল মাছ রান্না করি, তারপরে শিং মাছ রান্না করি, ট্যাংরা মাছ করি, পুঁটি মাছ, তারপরে এই যে আজকে বাইলা মাছ করলাম, তারপরে আড় মাছ করছি। আসলে সব কিছুর ভিডিও দেখানো হয় না, আমি ওই যে খালারে দিয়া কাটাই, তো আমি তো কাটতে পারি না আমার পিঠে ব্যথার জন্য, আমি অনেক অসুস্থ। তো আসলে আপনাদের কাছে আমার রান্নাটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার পেজটা ফলো করে দিবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। আমার প্রায় তিন হাজারের মতো আর কি সাবস্ক্রাইবার হয়ে গেছে আর কি আল্লাহর রহমতে।
ইউটিউবে আর কি। তো সবাই দোয়া করবেন, আস্তে আস্তে আমি আর কি মনিটাইজেশন পাইতে আরও এক বছর লাগবে ইউটিউবে। তারপরে আর কি ফেসবুকে আমার ইনকাম হয় আর কি, গত মাসে হয়েছে, এই মাসে তো ফেসবুক মনে হয় আপডেটের কারণে আর্নিংটা বন্ধ রাখছে আর কি। তো ফেসবুক যখন খুলবে তখন আর কি আর্নিং শুরু হবে আর কি, এখন আপাতত বন্ধ রাখছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।